হসপিটাল থেকে পড়শিকে বাড়ি এনে গীতা প্রতিজ্ঞা করে অধ্যায় ও অধরাকে এই অপরাধের শাস্তি দেবে সে আদালতে। থানার বড়বাবুর সহযোগিতায় সে চার্জশিট তৈরি করে এবং মিনুর খুনের জন্য অভিযোগ মামলা আদালতে তোলে। প্রথম শুনানিতে গীতা বলে, পড়শি নিজের কানে শুনেছে তার পরিচিত মিনুকে খুন করার সময় তার চিৎকার। তারপর তাকে জোর করে বিয়েতে বাধ্য করা হয়েছে পড়শিকে এবং তার উপর মানসিকভাবে নির্যাতন করা হয়েছে। এই মামলা শুধু একজন মেয়ের নয়, সব নারীর ন্যায় পাওয়ার জন্য। জজ মাথা নাড়েন। ঠিক তখনই ভোজন মিত্রি হাজির হয় সেখানে। সে বলে, পড়শি মানসিকভাবে ভারসাম্যহীন, ও নিজেই অধ্যায়কে ফাঁসাচ্ছে। আদালতে ভুয়ো মেডিকেল রিপোর্ট ও মিথ্যা সাক্ষী পেশ করে সে। গীতা হতবাক। শুনানি শেষে জজ বলেন, এই মুহূর্তে সঠিক প্রমাণ না থাকায় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করা যাচ্ছে না। গীতা যেন হার মেনে নিতে চায় না। বাইরে বেরিয়ে সে ভোজন মিত্রকে দেখে অধ্যায়ের সঙ্গে টাকা লেনদেন করছে। গীতা চুপচাপ মোবাইলে পুরো ঘটনাটি রেকর্ড করে নেয়। তখন গীতার মুখে একটাই কথা, ওরা আদালত কিনতে চায়, কিন্তু আমি গীতা এলএলবি। এবার সত্যি প্রমাণ হবে, ন্যায় ফিরবেই।